দেখেন মক্কায় এশার নামাজের রক্ত ভিডিওটি করলাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ওদিকে। এখানে প্রচণ্ড আজি চাপ ছিল। এখন আবু জাহেলের টয়লেট বন্ধ থাকার কারণে সবাই ভ্রাম্যমাণ টয়লেটে যাচ্ছে। একামত শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে, নামাজ হবে। আমরা সবাই এদিকে যাচ্ছি। আসলে নামাজ পড়তে অনেক মজাই লাগতেছে, অনেক মানুষের সাথে। আরও হেরামে নামাজের গুরুত্ব অনেক বেশি। প্রচণ্ড আমরা আপাতত চালু আছে। সৌন্দর্য আসলে মুগ্ধ করে। এই সাইড থেকে নবীজির বাড়ির পাশের সাইড, এখানে নামাজ শেষ হয়ে গেছে। এখন এখন সামনের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, অনেক অনেক সৌন্দর্য এবং সব মানুষ নামাজ পড়া শেষ, আমারও শেষ হয়েছে, আমি চলে যাচ্ছি। তাই ভাবলাম একটু ভিডিওটা করি। ভিডিওটা মক্কার আশেপাশে সৌন্দর্যটা আরো মুগ্ধ করে। এখানে নামাজ চলতেছে। এখানে বাদশা বাড়ির সাইড সুন্দর বেশি। এখান দিয়ে যাচ্ছি সামনে, আরো সামনের সাইডটা আসলে অনেক বিজি থাকে। এখানে মানুষ আছে, এরামের কাজ চলছে, তারপরে সৌন্দর্য অনেক। আলহামদুলিল্লাহ, সবাই আসার তৌফিক দোক, যাতে হারাম শরীফে নামাজ পড়তে পারে। আল্লাহ পাকের ঘর সবারই আকর্ষণ লাগছে আসার জন্য। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয়, সবাই যেন আসতে পারে। আমিন। ভিতরে।